আটটা প্রশ্ন এসেছে, রাসূল সাহেব নুরের তৈরি না মাটির তৈরি? আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। আদম সালামের মান কি কম ফেরেশতাদের থেকে? যখন আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করতে বলেন, আদমের এলেম এলেমের মর্যাদায় বা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন মর্যাদা দিয়ে ফেরেশতাদেরকে যখন বললেন যে তোমরা সেজদা করো, এই সেজদা ছিল কিসের সেজদা? সুজুদ তাহিয়া, এটা হলো সম্মানের সেজদা। এবাদতের সেজদা কোনো ধর্মে কোনো সময়ে বৈধ রাখা হয়নি, এটা মনে রাখবেন এই কায়দা। এমনকি ওই সময়ের জন্য ফেরেশতারা সেজদা করেছিল, এটা ছিল সুজুদ তাকরিম, সম্মানের সেজদা। মানে তিনি যখন সমস্ত কিছুর নাম বলে দিতে পারলেন তখন তিনি তাদের ওস্তাদ প্রমাণ হলেন। কারণ এই নামগুলি জিজ্ঞেস করেছেন, এই নামগুলি সম্পর্কে ফেরেশতাদেরকে, ফেরেশতারা কী বলেছেন? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, হে আল্লাহ আপনি মহাপবিত্র, লা ইলমা লানা আমাদের তো কোনো ইলম না, ইল্লা মা আল্লামতানা একমাত্র অতটুকুই ইলম আছে যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় আপনি মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়। তো ফেরেশতারা এভাবে তারা নতি স্বীকার করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন সেজদা করতে বলেছিলেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে। এই সেজদা ছিল সম্মান সেজদা, যেটা পরবর্তীতে রহিত হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের যুগেও ছিল, তার ওই বারো জন তার ভাইয়েরা, তার এগারোটা ভাই তাকে সেজদা করেছিল, এমনকি বাপ মা সেজদা করেছিল। মিশরে যখন যায়, মিশরে তখন ইউসুফ বাদশাহ ছিলেন, তো এটা সূরা ইউসুফ এসেছে। তো এটা ওই ধর্ম পর্যন্ত বৈধ ছিল, এই ইসলাম ধর্মে বৈধ না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম আল্লাহ ব্যতীত, অন্য কারো আদেশ করতাম অন্য কাউকে সেজদা করার, তাহলে মহিলাদেরকে নির্দেশ করতাম তাদের স্বামীকে সেজদা করার জন্য। কিন্তু ইসলামে এটা বৈধ রাখা হয়নি। কিন্তু এরপরে ভণ্ড পীর দেখবেন যে পা পাতে দিয়েছে সেজদা নেওয়ার জন্যে, নাউজুবিল্লাহ মিন জালিক, এবং অহরহ সেজদা হয়। এক কথায় মাজারগুলিতে এ তরিকতপন্থী লোকদের নিকটে শিরক, কুফর, বেদাত ছাড়া আর কিছু পাওয়া যায় না। ওখানে যেটা পাবেন না সেটা হলো তৌহিদ পাবেন না, আর সুন্নাত পাবেন না, মানে সুন্নাহ বিরোধী, তৌহিদ বিরোধী এই কাজগুলি এই মাজারগুলিতে আপনি বেশি বেশি পাবেন। আর হাদিস নামে কিছু ফেলে পাবেন হাদিস নামে জালিয়াতি কথাবার্তা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে সৃষ্টি। দলিল কি? ওই যে এক আলো দেখা যেত আরশের গায়ে, সত্তর হাজার বছর পর উঠতো, আবার নিভে যেত, সত্তর বছর ধরে আবার উঠতো। জিবরিল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওটাই তো আমার নূর, সুতরাং জিবরিল তোমার থেকে আমি বয়সে বড়।
এই একটা জালিয়াতি কথা, মানে এক জাল প্রমাণ করছে আর এক জাল। এই নূর পার্টিরা যত কিছু বলে থাকে রাসূল নূর প্রমাণ করার জন্য সবগুলি জালিয়াতি কথা। আর যেহেতু কোরআনে একটা আয়াত পেশ করে থাকে, সূরা মায়েদার আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে নূর এবং প্রকাশ্য কিতাব এসেছে। তো এই নূর বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, অনেক ওলামায়ে কেরাম বলেছেন। এটা কি রাসূল সেফাত, সেফাতি নূর, মানে তার থেকে নূরুন নবুওয়া প্রকাশ পেয়েছে, নূরুল ওয়াহি প্রকাশ পেয়েছে, সৃষ্টিগত নূর এটা বলা হয়নি। কোনোভাবে কেউ কেউ বলেছে যে না, এটা কেতাবেরই সেফাত, কেতাবেরই গুণ, যে আল্লাহর নিকট থেকে যে নূর এসেছে সেটাই হলো কি সুস্পষ্ট কেতাব, মানে কেতাবকে নূর বলে, দুটো ব্যাখ্যা করা হয়েছে। তো নূর বলতে যদি রাসূল সাহেব উদ্দেশ্য হয়ে থাকে তো রাসূল অবশ্যই নূর, কিন্তু সেফাতি নূর, মানে তার নূরুন নবুয়াত, নূরুল ওয়াহি তার সাথে ছিল, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে সৃষ্টি নূরের মাধ্যমে, এটা বেদাতি ছাড়া হেদাতি কোনো লোক বলে না। এবং লক্ষ্য করে দেখেন কে কাকে সেজদা করলো। নূরের তৈরি ফেরেশতাদেরকে সেজদা করেছিল আদম আলাইহিস সালাম যিনি মাটির তৈরি, নাকি নূরের তৈরি ফেরেশতারা সেজদা করেছিল আদমকে যিনি মাটির তৈরি? শ্রেষ্ঠতা কার প্রমাণ হলো তাহলে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটির তৈরি না ভেবে নূরের তৈরি ভাবলে সম্মান বেশি হলো, কে বললো এটা? খাও কথা না। তারপরও দেখবেন যে নূর পার্টি বলতেই আছে যে রসুল নূরের তৈরি এবং সর্ব সর্বপ্রথম সৃষ্টি, অথচ সহিহ হাদিসের সর্বপ্রথম সৃষ্টি কলম, আবু দাউদ তিরমিজি হাদিস। তো সহিহ হাদিস রেখে আমরা কি এসব জালিয়াতি কথায় বিশ্বাস করব? কিন্তু এই জালিয়াত চক্র, বেদাতি চক্র, তারা দেখবেন যে কোরআন হাদিসে কর্ণপাত না করে, কোরআনে আয়াত হাদিস এদিকে ভরক্ষেপ না করে তাদের বদ আকিদা, বাতিল আকিদা গড়ে উঠেছে যে রাসূল নূরের তৈরি এবং তিনি সর্বপ্রথম সৃষ্টি, তাকে সৃষ্টি না করলে কোনো কিছু করা হতো না, অথচ সব কিছু তার আগে সৃষ্টি হয়েছে। এমনকি জিন ইনসান কেন সৃষ্টি করবেন আল্লাহ তা বলে দিয়েছে স্পষ্টভাবে সূরা আযারের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্যে? ইবাদতের জন্য। নাকি বলেছেন রসুল সৃষ্টি করবেন এই জন্যে? তো সরাসরি মিথ্যা কথা, মানে হাদিস বিরোধী কথা। তো এরকম কোরআন হাদিস বিরুদ্ধ কথাবার্তার উপরে দাঁড় হয়ে রয়েছে সুফি মতবাদ, বিশেষ করে এই বেরেলভি গ্রুপদের আকীদা বিশ্বাস। তো জাল হাদিস দিয়ে আকীদা প্রমাণ হয়, কোনো মাসালা প্রমাণ হয়? তাহলে আয়াজবিল্লাহ। তো যাই হোক, সমাজ আশা করি বুঝতে পেরেছি এটা বাজে কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি এজন্যে যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। রাসূল কী বলছে? আনা সাইয়্যিদ ওয়ালাদ আদম, আমি আদম সন্তানদের সর্দার, মানে আমিও আদমের সন্তান, কিন্তু আদম সন্তানদের আমি হলাম কি সর্দার, নেতা, মহান নেতা।
আদম যদি মাটির তৈরি হয় তো সন্তান কিসের তৈরি হবে, সেই হিসাবে তো আমরা বলেছি। কিন্তু ওনাকে ওনারা নূরের তৈরি প্রমাণ করে বেশি তাকে সম্মান দিতে গিয়ে আরও ডাউনে নিয়েছেন। কারণ ফেরেশতারা নূরের তৈরি হওয়ার পর তো সেজদা কাকে করেছেন? আদম আলাইহিস সালাম, যিনি ছিলেন মাটির তৈরি। সুতরাং তাকে নূরের তৈরি বললে সম্মান বেশি হবে, আর মাটির তৈরি অসম্মান করা হবে, এটা তাদের বাতিল আকীদা। তারপর লক্ষ্য করে দেখেন, পাথর এমনি সাধারণ পাথর রাস্তাঘাটে পড়ে থাকে, ট্রেনের লাইনে পড়ে, সেগুলোও পাথর। আবার মণিমুক্তা, এগুলো তো এক প্রকার পাথর। আকাশ পাতাল ফারাক আছে না, তুলনাই করা যায় না। কত দামি দামি ইয়াকুত, মারজান, মণিমুক্তা। তাই বলে কি আমরা বলবো যে এগুলো পাথর থেকে বাইরে চলে গেছে? পাথর বলা যাবে না এগুলো। তো সেরা পাথর, পাথরের ভিতরে এগুলো হলো সেরা পাথর এবং দামি দামি পাথর। আমরা রাসূলুল্লাহ মাটি তৈরি বললেই কি ওনাকে ডাউনে দিলাম? না, উনি আমাদের ভিতরে সেরা মানব, সেরা মহামানব। কিন্তু আমরা তো ফেরেশতা বলতে পারবো না, বা তাকে আমরা বলতে পারবো জিনজাত, তিনি আগুনেরও তৈরি না, তিনি মাটিরও ইয়ার নূরেরও তৈরি না। কারণ নূরের তৈরি হলো ফেরেশতা মণ্ডলী, আর জিন তৈরি হলো আগুন থেকে, আর মানুষ তৈরি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যা তোমাদের জন্য বলা হয়েছে কোরআনে, আচ্ছা মাটি থেকে তৈরি। তো আমরা সবাই যদিও পিতামাতার মাধ্যমে এসেছি, কিন্তু আমাদের মূল আদি পিতা মাটির তৈরি, সেই জন্য আমরা বলি যে আমরা মাটির তৈরি। আর সেই সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরির বাইরে নাই। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নন, যেটা বলে থাকে সুফি মতবাদের লোকেরা, বরং তিনিও মাটির তৈরি, তবে তিনি সেরা মানব, তার সাথে কোনো তুলনা নেই। কিন্তু মানবিক গুণ তারও ছিল, কিন্তু তিনি ছিলেন কি সেরা মানব, এমনকি সৃষ্টির সেরা পর্যন্ত তাকে বলা হয়ে থাকে। সৃষ্টি করে সর্বসেরা সৃষ্টি, এবং সমস্ত নবী রাসূলের ভিতরে সর্বসেরা নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।
পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন।